টাঙ্গাইলে চাহিদা বাড়ায় যত্রতত্র বিক্রি হচ্ছে গ্যাসের সিলিন্ডার, মানা হচ্ছে না যথাযথ সতর্কতা। বেশিরভাগ দোকানেই বিক্রি করা হয় এমন সিলিন্ডার যেগুলোর নিরাপত্তা নিয়ে সংশয় রয়েছে, ফলে প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এসব অনিয়মই নেই নজরদারি। খুচরা বিক্রেতাদের বেশিরভাগই গ্যাস সিলিন্ডার বিক্রির নিয়মকানুনের বিষয়ে ধারণা রাখেন না।
জ্বালানির চাহিদা মেটাতে টাঙ্গাইলে বাড়ছে গ্যাস সিলিন্ডারের ব্যবহার। চাহিদা বাড়ায় পাড়া মহল্লায় গড়ে উঠেছে গ্যাস সিলিন্ডারের বিক্রির দোকান। মুদি, কাপড়, ইলেকট্রিক সামগ্রী, এমনকি খাবারের দোকানেও নিয়মিত পণ্যের পাশাপাশি বিক্রি করা হচ্ছে গ্যাস সিলিন্ডার। কিন্তু বেশিরভাগ বিক্রেতার গ্যাস সিলিন্ডার বিক্রির লাইসেন্স নেই। বিস্ফোরক দ্রব্য মজুত ও বিক্রির আইন ও নিয়মও মানা হচ্ছে না যথাযথভাবে। খুচরা ব্যবসায়ীদের বেশিরভাগই জানে না লাইসেন্স ও আইন মানার বাধ্যবাধকতা সম্পর্কে।
নতুন পুরান যে বোতল আছে এগুলো আসলে আমরা আমার জানা মতো অভিজ্ঞতা নাই বা জানিও না। জানি যে গ্যাস বানি সবাই এক সমান।
সিলিন্ডারের মান যাচাইয়েরও বালাই নেই, বেশিরভাগই জং ধরা, পড়া যায় না মেয়াদ উত্তীর্ণের তারিখ। গ্যাস সিলিন্ডারের ব্যবহার বিধি নিয়ে গ্রাহকের অজ্ঞতার সুযোগ নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা।
মেয়াদ আছে কিনা এটা আমরা সঠিক জানি না। আমাদের ব্যবহারে দুই তিন দিন যায়, আমরা দুই তিন দিন ব্যবহার করে আবার ঘুরে নিয়ে যাই।
ফায়ার সার্ভিসের কর্মীরা জানালেন, জেলায় বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডারের ব্যবহারে যথাযথ সতর্কতা না মানায় অগ্নিকাণ্ড বেড়েছে।
এই সিলিন্ডার বিস্ফোরিত অনেক সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে, যার পর মানুষের জীবন ঝুঁকিপূর্ণ। সুতরাং যারা কর্তৃপক্ষ আছে ওনাদের বলবো যেন এই সিলিন্ডারগুলোর মেয়াদ আছে কিনা সেগুলো যেন দেখে নেয় এবং যেসব প্রতিষ্ঠানে এগুলা নিয়ে কাজ করে তাদের যেন প্রতিষ্ঠান থেকে যেগুলো ক্রয় করে, বাইরে থেকে যেন ক্রয় না করে।
একটি সিলিন্ডার পুনর্ব্যবহারের আগে তা যথাযথভাবে পরীক্ষার ব্যবস্থা সহজলভ্য করার আহ্বান জানিয়েছেন বিক্রেতা ও ব্যবহারকারীরা। Independent news desk.